আপনি যদি আপনার প্রোডাক্টের সেফটি না দিতে পারেন তাহলে পুরা লাইবিলিটি, পুরা দায়ভার কিন্তু আপনার ঘাড়ে উপরেই। আসসালামু আলাইকুম, IPS Hat Bazar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা ভোল্টেজের সমস্যার জন্য ভুগতেছেন, যেমন আপনার এলাকায় একদম পল্লী গ্রামে যে জায়গায় ভোল্টেজ আছে আপনি চাইলে বা একটা হাইব্রিড ইনভার্টার ইউজ করতে পারতেছেন না, কেননা লাইন ভোল্টেজ আপনার চলে আসে একদম একশো সত্তরে একশো আশিতে। তো আমরা সবসময় আপনাদেরকে সাজেশন করে থাকি যে লাইন ভোল্টেজ যাদেরকে কম হয়ে যাচ্ছে অবশ্যই তারা এই স্টেবিলাইজার গুলা ইউজ করবেন। তো আমরা আজকে একটা স্টেবিলাইজার নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে Sako ব্র্যান্ডের ফাইভ কেভি স্টেবিলাইজার। তো আমরা প্রোডাক্টটা আগে আনবক্সিং করে নিই। এই প্রোডাক্টগুলো কিন্তু এত সুন্দর হেভি ভাবে এগুলা কিন্তু প্যাকেজিং করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এটা খুলতে যেয়ে বেশ কষ্ট হচ্ছে। তো এত সেফটি দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের বাইরে থেকে, বিশেষ করে এগুলো আসে কিন্তু চায়না থেকে, চায়না থেকে এগুলো কিন্তু এত সেফটি দিয়ে প্রোডাক্টগুলো আনা হয়। তো দর্শক, ফাইনালি কিন্তু আমরা এটার ফ্রন্ট পার্ট খুলে ফেলাইছি। এখন আমরা ধাপে ধাপে কিন্তু স্টেবিলাইজারটা এখন হচ্ছে এটা আনবক্সিং করব, আপনারা আমাদের সাথে থাকুন।
দাম কত? একটা এরকম না, তাই না?
তো দর্শক, আমরা কিন্তু ফাইনালি প্রোডাক্টটা আনবক্স কমপ্লিট করছি। এখন এই স্টেবিলাইজারটা কাদের সব থেকে বেশি প্রয়োজন? যারা বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে অধিকাংশ কাস্টমারই কিন্তু গ্রাহক কিন্তু হাইব্রিড ইনভার্টার গুলা ইউজ করতে চায়, তাদের জন্য এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা বলার মতো না। কেননা লাইন ভোল্টেজ যদি আপনার বেশি ফ্লাকচুয়াল করে, যদি বেশি আপ ডাউন করে, তাহলে কিন্তু আপনার মূল্যবান ইনভার্টারটি একদম নিমিষেই নষ্ট হয়ে যাবে। এটার জন্যই আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি যে সেফটি ডিভাইস খুবই ইম্পর্টেন্ট। আপনার একটা প্রোডাক্টের জন্য সেফটি ডিভাইস যে কতটা ইম্পর্টেন্ট, কার্যকরী একটা ভূমিকা পালন করে সেটা বলা বাহুল্য। সেটার জন্য আমরা কিন্তু লাইন ভোল্টেজের এই প্রবলেমগুলোর জন্য সবসময় আমরা কিন্তু এই সেফটি ডিভাইস IPS Hat Bazar B D সব থেকে বেশি ব্যবহার করে থাকি। তো তেমনই একটা প্রোডাক্ট হাইব্রিড ইনভার্টারের পার্ট হিসাবে এই ইনভার্টার বা এই স্টেবিলাইজারটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জায়গায় আমরা আপনাদেরকে কোন কোয়ালিটির প্রোডাক্টটা দেখাচ্ছি একটু যদি ডিসপ্লেতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হেভি, এটা কিন্তু Sako ব্র্যান্ডের A V S five K V A automatic voltage regulator. এটা কিন্তু অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর বা আমরা এটাকে কিন্তু স্টেবিলাইজার বলে থাকি, কেননা এটা সব সময় আউটপুট ভোল্টেজ কিন্তু টু টোয়েন্টি রেখে দেয় এবং ভোল্টেজটা কিন্তু রেগুলেট করে। যে কোনো প্রবলেমের জন্য যদি ভোল্টেজ আপনার একশো আশিও হয় তাহলেও সে টু টোয়েন্টি ভোল্টেজ গুলা কিন্তু দিবে আপনাকে আউটপুটে। তো যখন আপনার হাইব্রিড ইনভার্টারে আউটপুট ভোল্টেজ সবসময়, ইনপুট ভোল্টেজ সবসময় টু টোয়েন্টি পাচ্ছে, অর্থাৎ দুইশো বিশ পাচ্ছে, তখন কিন্তু ওর ডিস্টার্ব করার মতো কোনো কারণ নাই। সেই জন্য আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি এই প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আমরা এখন প্রোডাক্টটা দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু সার্ভো স্টেবিলাইজার, আমরা যেটা বলে থাকি যে সার্ভো ট্রান্সফরমার, এটা কিন্তু ওর একটা আরেকটা ট্রান্সফরমার। এই জায়গায় কানেকশনের জন্য কিন্তু আপনাকে সকল অপশন দিয়ে দিয়েছে, ইনপুট আউটপুটের জন্য এই জায়গায় কিন্তু দিয়ে দিয়েছে এবং খুবই সুন্দর একটা কিন্তু এই জায়গায় কিন্তু অফ অন এর জন্য সার্কিট ব্রেকার দিয়ে দিয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু সার্কিট ব্রেকার দিয়ে দিয়েছে, খুব সুন্দর। এটার কোয়ালিটি কিন্তু অসাধারণ, এর বিল্ড আপ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতেছেন যে এর ভিতরে যে ছোট্ট একটা সার্কিট আছে, এই যে ছোট্ট যে সার্কিটটা আছে, এই সার্কিটের মাধ্যমে কিন্তু এই ফুল ইনভার্টারকে কিন্তু কন্ট্রোল করতেছে। এই যে সার্ভো ট্রান্সফরমারটা কিন্তু যে কোনো সময় ভোল্টেজ যখন কম হচ্ছে তখন এই যে ডিভাইসটা, এই জায়গায় একটা সার্ভো মোটর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটর কিন্তু ঘুরে ঘুরে তার ভোল্টেজকে সে রেগুলেট বা অ্যাডজাস্ট, ভোল্টেজকে সবসময় সে অ্যাডজাস্ট রাখে টু টোয়েন্টিতে। তো দর্শক, আহ, আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি কারণ বাংলাদেশে রিসেন্টলি কিন্তু একটা স্ট্যাবিলাইজার প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হয়ে দাঁড়াইছে। কেননা যেহেতু লাইন ভোল্টেজটা বেশি আপ ডাউন করতেছে, গ্রামের দিকে কিন্তু সব থেকে বেশি আপ ডাউন করতেছে লাইন ভোল্টেজটা, এবং সামনে যেহেতু পুজোর সময় আসতেছে, যারা বিশেষ করে যারা সাউন্ড সিস্টেম ইউজ করেন, যারা সাউন্ড সিস্টেম ইউজ করে, এই যে বড় বড় অনুষ্ঠানে যারা সাউন্ড সিস্টেম ইউজ করে সবার জন্য এই স্ট্যাবিলাইজার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, খুবই গুরুত্বপূর্ণ। কেননা যে কোনো জায়গায় যখন আপনার লোডটা বেড়ে যায় তখন কিন্তু লাইন ভোল্টেজটা কমে যায়। সেই ক্ষেত্রে যখন আপনাদের অনেক বড় বড় সেট আপ গুলা ইউজ হয়, পাঁচ পেয়ার দশ পেয়ার যখন সাউন্ড বক্স যখন ইনস্টল করা হয় তখন কিন্তু ওই জায়গায় হিউজ পরিমাণে একটা লোড লাগে। এই লোডের জন্য যখন আপনি দেন, এর লাইন ভোল্টেজটা কিন্তু ড্রপ করে। ড্রপ করার জন্য আপনি স্ট্যাবিলাইজার যদি ইউজ করেন তাহলে আপনার কিন্তু এই ভোল্টেজের প্রবলেম গুলো থাকবে না। তো অবশ্যই আপনার ইম্পর্টেন্ট প্রোডাক্টটা ব্যবহার করার আগে একবার হলেও চিন্তা করে দেখবেন আপনার প্রোডাক্টের সেফটি আপনি কতটুকু দিতে পারতেছেন। আপনি যদি আপনার প্রোডাক্টের সেফটি না দিতে পারেন তাহলে পুরা লাইবিলিটি, পুরা দায়ভার কিন্তু আপনার ঘাড়ের উপরেই যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি যে IPS Hat Bazar B D আপনার প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা, হান্ড্রেড পার্সেন্ট সেফটি দিয়ে কিন্তু বিক্রি করে থাকে। তো আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং চাইলে ডিরেক্ট আমাদের শপে এসে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে শুনে বুঝে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলা আটষট্টি এবং সত্তর নম্বর দোকান, IPS Hat Bazar B D. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।